কোন ফল টিপে খেতে হয়, টিপ দিয়ে খেতে হয়, কোন ফল?
বৌদিদের বড় বড় কদবেল টিপে খেতে হয়, তোমরা বাল জানো। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. তো চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বাস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাই একবার ছোট্ট করে ডেসক্রিপশন বক্সে চেক করে নাও। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো বস, এত যে গরম পড়েছে ভাই, গরমে আমাদের গাঁড় ফেটে দরজা হয়ে যাচ্ছে, কিন্তু ভাই বৌদিদের কেন এত যে হট হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। তো চলো এই হট বৌদিদের রিলসের কিছু হট কমেন্ট দেখি।
আচ্ছা বলুন তো, কোন দোকানে কাস্টমার না গেলে দোকানদার সবথেকে বেশি খুশি হয়?
দেখো বস, এই যে তোমরা বৌদিকে দেখতে পেলে, তো বৌদি একটা ভাই প্রশ্ন করলো, মানে যাই হোক যদি তোমরা উত্তরটা জানো সেটা আমার কমেন্ট বক্সে কমেন্ট করো ভাই, আমি যেটা জানি সেটা বললাম। মানে যাই হোক যে কোনো দোকান, সেটা মুদিখানা দোকান হোক ভাই, সেলুন হোক, আর ভাই 5 স্টার রেস্টুরেন্ট হোক, ভাই খদ্দের লোক কি দোকানদার পেঁচা, পরিষ্কার কথা ভাই। তো যেখানে কাস্টমার না গেলে ভাই নিজের যখন দোকান থাকবে তখন নিজে বুঝতে পারে ভাই। এইটুকু কমন উত্তর তোমরা যদি না জানো তাহলে কিছু বলার নেই, কিন্তু ভাই এই যে তোমাদের এখানেও সহ্য হলো না, এই যে বৌদিকে দেখে তোমরা এই যে কমেন্টটা করেছো, ও বৌদি কাকু তো মনে হয় তোমার মতন এত সেক্সি বোম ইঞ্জিনকে ঠিকঠাক চালাতে পারে না। ভাই প্রথম কথাটা হচ্ছে যে ভাই এটা করতে গিয়ে তুই গাড়ি দেখলি ভাই, আমি বুঝতে পারলাম না, গাড়ির মধ্যে আবার ইঞ্জিন ফিঞ্জিন সবই দেখতে পেয়ে গেলি, আবার বোম ইঞ্জিনটা কি বানাতে সেটা আমি বুঝতে পারলাম না। যাই হোক, আমাকে দাও তোমার মতন ইঞ্জিন এমন চালাবো পুরো তেল শেষ করে দেবো। গাঁড় মেরেছে মারা ভাই, পুরো যদি তেল শেষ করে দিস তাহলে ভাই পরের দিন পেট্রোল পাম্পে গিয়ে তেল কিনতে হবে। জানি 2 টাকা কমে গেছে ভাই, 106 টাকা থেকে 104 টাকা হয়ে গেছে। বলছি ভাই হাঁটি হাঁটি নিয়ে যাবি নাকি বোম ইঞ্জিনের গাড়িটা? ইঞ্জিন গরম হয়ে মজায় মজা হবে ভাই। ইঞ্জিন গরম হলে যাই হোক, মানে আমাদেরই এই গরমে গাঁড় ফেটে দরজা হয়ে যাচ্ছে ভাই, আর গাড়ির গরমে যদি পারে ইঞ্জিন গরম হয়ে যায় তাহলে তো ভাই আগুন ফাগুন জ্বলে যাবে। বলছি ভাই যাই হোক, তুই যদি ভাই এরকম করে গাড়ি ফাড়ি চালাস, তেল ফেল শেষ করে বাড়া যদি ইঞ্জিন ফিঞ্জিন গরম করে দিস, মা কালী বলছি ভাই তোর সঙ্গে যখন তুই গাড়ি চালাবি একটা দমকল সাথে করে ডেকে নিবি, কারণ ইঞ্জিনটাতে বাড়া জল ফল দিয়ে তো বাড়া ঠান্ডা করতে হবে। তুই যদি এরকম জোরে গাড়ি চালাস আবার বাড়া বোম ইঞ্জিন, ভাই বোম ইঞ্জিনের গাড়ি কি ভাই আমি জানি না, অনেক রকম ইঞ্জিন আছে ভাই, অনেক রকম 1000 সিসি, 1200 সিসি, 125 সিসি, অনেক রকম সিসির গাড়ি শুনেছি ভাই, কিন্তু বোম ইঞ্জিনটা কি জানি না ভাই। তুই যদি ভিডিওটা দেখে থাকিস তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট করিস ভাই বোম ইঞ্জিনটা কি জিনিস।
আচ্ছা।
কোন ফল টিপে খেতে হয়? টিপ দিয়ে খেতে হয় কোন ফল?
বলছিলাম যে বৌদি, তোমরা যে রিলসটা বানিয়েছো ভাই, রিলসটাতে আর কি পেটের চর্বি টিপতে বলে নাই। যাই হোক, তুমি যে বলছো যে কোন ফল টিপে খেতে হয়, ভাই যাই হোক, যেটা যে ফলই হোক না কেন, আম হোক, চালতা হোক, কুমড়ো হোক, মানে যাই হোক কুমড়োটা ফল না, যাই হোক আম, লিচু, জাম, কাঁঠাল, যাই হোক না কেন ভাই, টিপে কিছু ফল টল খেতে হয় না সেটা জানি। যেটা লেবু হয় সেটা রসটা খেতে হয় সেটা আমি জানি। বাট এই যে তোমাদের কমেন্ট, এই কমন প্রশ্নের উত্তরগুলো তোমরা যদি না জানো, বৌদিদের বড় বড় কদবেল টিপে খেতে হয়, তোমরা বাল জানো। আর মেরেছে মারা। বলছিলাম যে বৌদি, তোমাদের কদবেলগুলো কোথায় আছে আমি জানি না।
हरामी हो बेटा।
আর ভাই তুই যদি ভিডিওটা দেখে থাকিস আমার, তাহলে ভিডিওর নিচে কমেন্ট করে জানা যে তুই ভাই কোথায় কদবেলটা দেখতে পেলি, তাহলে কিন্তু ভাই তোর সঙ্গে আমিও কদবেলটা একটু টিপে খাবো।
हरामी हो बेटा।
আমি এতদিন জানতাম যে কদবেল মেখে খায়, তোর থেকে প্রথম জানলাম ভাই কদবেল টিপে খেতে হয়। তো তুই যদি ভিডিওটা দেখে থাকিস আমাকে কমেন্ট করিস, আমিও তোর সঙ্গে একটু কদবেলটা একটু টিপে খেতে যাবো।
अबे साले।
সাইজটা দেখে নাও,
এটার দাম কত?
20 টাকা, মাত্র 20 টাকা।
তো আগে।
দেখো বস, এই মানে দুই বোনকে নিয়ে আমি কোনো ব্যক্তিগতভাবে কথা বলতে চাই না। যাই হোক, এদের ভিডিও আমি দেখেছি। যাই হোক, এই দুটো বোন আর কি বাবার পাশে দাঁড়িয়েছে। যাই হোক, ভালো কথা, বিরিয়ানির দোকান ফোকান চালাচ্ছে ভাই। মাত্র 20 টাকায় ভাই চিকেন চাপ পাওয়া যাচ্ছে। সত্যি কথা বলছি ভাই, আমাদের এখানে 100 টাকা 70 টাকার নিচে ভাই চিকেন চাপ পাওয়া যায় না। সে ভাই এইটুকু দিক, আরে এত বড় দিক ভাই 20 টাকা ভাই। যাই হোক, কিন্তু এই যে তোমাদের এখানেও সহ্য হলো না, এই যে একটা কমেন্ট করেছো, দেখে তো মনে হচ্ছে সাইজটা বেশ ভালোই আছে। হ্যাঁ সত্যি কথা, এই সাইজটা তো বেশ ভালোই আছে। মানে তুমি দেবে 20 টাকা আর চাইছো 80 টাকার মতো চিকেন চাপ, সেটা তো হয় না। যদি 80 টাকা দিয়ে বলো 20 টাকার মতো চিকেন চাপ দিতে, সেটাও তো হয় না না। তো যেরকম পয়সা সেরকম মাল, যেমন বাজনা তেমন খাজনা।
আচ্ছা।
তা 20 টাকা দিয়ে এত বড় চিকেনের পিস পাচ্ছ ভাই, এর থেকে আর কি চাই, যেখানে কি চিকেন 200 টাকা কেজি। যাই হোক, তোমার কমেন্টটা দেখে আমার খুব ভালো লাগলো যে তুমি আর কি চিকেনের সাইজটারই কথা হয়তো বলছিলে। যাই হোক, সাইজটা কিন্তু বেশ ভালোই আছে, মানে চিকেনের আর কি।
हरामी हो बेटा।
তো গাইস, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বাস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে দেখো কি করছো, ফেসবুক পেজটা গিয়ে ফলো করে নাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাই, একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করে নাও, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আর এই ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।